Back to channel NCNT Trading. And আজকে আমরা আলোচনা করব আপনারা যখন একটা ক্রিপ্টো কয়েনে বা একটা ক্রিপ্টো প্রজেক্টে ইনভেস্ট করেন, সেই ইনভেস্ট করার আগে আমাদের সেই প্রজেক্ট সম্পর্কে বা সেই কয়েন সম্পর্কে আমাদের কী কী বিষয়ে জানতে হবে বা আমাদের একটা কয়েনকে কীভাবে রিসার্চ করতে হয়। ওকে, তো অনেকেই কিন্তু জানে না কীভাবে আমাদের একটা কয়েন বা কীভাবে আমাদের একটা ক্রিপ্টো প্রজেক্টকে হচ্ছে রিসার্চ করতে হয়। ওকে, যেমনটা এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে কয়েকটা পোস্ট করছিলাম যখন জেন কয়েন ছিল হচ্ছে $12। তো আমি কিন্তু এখানে বলেছিলাম যে হরিজেন বা জেন কয়েন কিন্তু 15 থেকে $18 কিন্তু পাবে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু এই টোকেন কিন্তু আমাদের বর্তমানে কিন্তু $18 কিন্তু প্লাস হয়ে গেছে আমাদের একটা করে জেন কয়েন। সো এটা কিন্তু অলরেডি 2x কিন্তু হয়ে গেছে। ওকে, সো এই কয়েনটা কিন্তু আমি রিসার্চ করছিলাম এবং তারপরে কিন্তু আমি আপনাদের এখানে ইনভেস্ট করতে বলছিলাম। ওকে, সো আমাদের প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কয়েকটা অ্যাপ লাগবে এবং কয়েকটা আমাদের হচ্ছে ওয়েবসাইট লাগবে একটা কয়েনকে বা একটা ক্রিপ্টো প্রজেক্টকে সরাসরি ভালোভাবে রিসার্চ করার জন্য। ওকে, সো আমাদের প্রথম যে বিষয়টা জানতে হবে আমাদের একটা কয়েনে ইনভেস্ট করার জন্য সেটা হচ্ছে আমাদের প্রাথমিক তথ্য সংগ্রহ করতে হবে। আমাদের যে কয়েনে ইনভেস্ট করবো সেই কয়েন সম্পর্কে আমাদের প্রাথমিক ধারণা নিতে হবে। ওকে, সো সেটার জন্য কিন্তু অবশ্যই আমরা কয়েন মার্কেট ক্যাপ অথবা কয়েন গেকো অথবা হচ্ছে তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকে কিন্তু আমরা প্রাথমিক ধারণা নিতে পারি। ওকে, সো আমি চলে যাচ্ছি আমাদের কয়েন মার্কেট ক্যাপে। আমি কিন্তু সবগুলোই দেখাবো, অবশ্যই কিন্তু ভিডিওটা একটু লং হবে, বাট আপনারা একটু দেখেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু অনেক ভালো ভালো ইনফরমেশন আপনারা পাবেন। ওকে, সো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের কয়েন মার্কেট ক্যাপ। অবশ্যই কিন্তু অ্যাপটা ডাউনলোড দেবেন যদি আপনারা ক্রিপ্টো সম্পর্কে সিরিয়াস হয়ে থাকেন। ওকে, তো আমি এখান থেকে যে কোনো একটা কয়েন আপনাদের রিসার্চ করে দেখাচ্ছি। সো আমি জেন কয়েনটা এখানে দেখাচ্ছি, ওয়েট। সো আমি এখানে সার্চ দিচ্ছি জেন কয়েন। সো আপনারা যখন একটা কয়েনে ইনভেস্ট করবেন সেটা আগে প্রথমে আসবেন আমাদের এখানে আমাদের হচ্ছে এই কয়েন মার্কেট ক্যাপে। সেখানে আসার পর আমরা সার্চ দেবেন হচ্ছে জেন লিখে, আমরা যে কয়েনটা ইনভেস্ট করবেন সেটা লিখবেন। সো এখানে দেখতে পাচ্ছেন হরিজেন বা জেন কয়েন কিন্তু এখানে চলে এসেছে। সো আমি এখানে ক্লিক করবো। তো এখানে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের বর্তমানে কিন্তু $18.75 করে চলতেছে এবং এটার কিন্তু অল টাইম হাই, এখানে হচ্ছে অল টাইম লো এবং এটার মার্কেট ক্যাপ কত সবগুলো কিন্তু এখানে শো করতেছে। ওকে, এখানে দেখেন এখানে কিন্তু সবগুলোই শো করতেছে এবং এগুলো সব কিছু আমরা দেখবেন। তারপরে হচ্ছে কোন কোন এক্সচেঞ্জ এটা লিস্ট আছে এবং এটার বর্তমানে ভলিউম কেমন সবগুলো কিন্তু আমাদের এখানে জানতে হবে। এবং কয়েন মার্কেট ক্যাপ থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে তাদের অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক, তাদের ডিসকর্ড লিঙ্ক, তাদের হোয়াইট পেপার সবগুলো কিন্তু এখানে আছে। ওকে, সো আমি এখান থেকে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে যাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন অফিসিয়াল ওয়েবসাইট আছে। সো এখান থেকে horizen.io এবং এটা তাদের অফিসিয়াল ওয়েবসাইট এবং এখান থেকে কিন্তু আমরা জানতে পারবো তাদের আসলে কাজ কী, তারা এখানে কাজ কী করে এবং তাদের হচ্ছে মেইন উদ্দেশ্যটা কী এই ক্রিপ্টোতে। সো এটা জানার পর আমাদের প্রথমে যেটা করবো সেটা হচ্ছে প্রজেক্টের টেকনিক্যাল ডকুমেন্টগুলো আমাদের দেখতে হবে। সো প্রজেক্টের টেকনিক্যাল ডকুমেন্ট বলতে হচ্ছে তাদের হচ্ছে হোয়াইট পেপার বা টোকেনমিক্স দেখতে হবে। সো আমি এখান থেকে হোয়াইট পেপারে ক্লিক করতেছি। এখানে দেখেন আমাদের মেইনলি কয়েন মার্কেট ক্যাপে কিন্তু সবগুলোই আছে। ওকে, সো আমি এখান থেকে হোয়াইট পেপারটা দেখতেছি, এখানে দেখতে পাচ্ছেন। সো আমি এখান থেকে জাস্ট হোয়াইট পেপারে ক্লিক করলাম এবং এখানে তাদের কিন্তু হোয়াইট পেপারে কিন্তু সবগুলো তথ্যই কিন্তু এখানে তার দেওয়া আছে। সো আমি এখান থেকে ডাউনলোড দিলাম এবং এখান থেকে আমি এটা ওপেন করতেছি। সো অবশ্যই কিন্তু এগুলো সময় নিয়ে নিয়ে কিন্তু এগুলো আমাদের দেখতে হবে। ওকে, এখানে জাস্ট এইরকমটা না যে হচ্ছে আপনি জাস্ট একবার দেখলেন হয়ে গেল, এটা কিন্তু সেরকমটা নেই। আমাদের তাদের হোয়াইট পেপারটা ডাউনলোড দিতে হবে, সেটা সম্পর্কে জানতে হবে, সেটা নিয়ে রিসার্চ করতে হবে।
সবগুলো জানতে হবে। মেইনলি তাদের হচ্ছে কাজটা কী, তাদের ভবিষ্যতে প্ল্যানটা কী, সেইগুলো তথ্য কিন্তু আমাদের মাথার ভেতরে কিন্তু ঢুকাতে হবে আগে। ওকে, সো আমি তাদের হোয়াইট পেপারটা দেখলাম এবং এগুলো আমি পড়বো। সো এখন আমি ভিডিও বানাচ্ছি তার জন্য কিন্তু এটা পড়তেছি না। ওকে, তো তারপরে আমার যেটা জানতে হবে সেটা হচ্ছে তাদের টকেনমিক্স সম্পর্কে এবং তাদের বর্তমানে সাপ্লাই কত আছে, তাদের সার্কুলেটিং সাপ্লাই কত এবং টোকেন আনলক কত হবে, সেগুলো। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু টোকেন আনলকের কিন্তু একটা অপশন তারা দিয়ে রাখছে এখানে। তো আমরা এখান থেকে টোকেন আনলকে ক্লিক করবো এবং এখানে দেখতে পাচ্ছেন এপ্রিলের 1 তারিখ 2025 সালে কিন্তু আমাদের 3.20 মিলিয়ন জেন কয়েন কিন্তু এখানে আনলক হবে। ওকে, সো এখানে কিন্তু এখানে দেখাইতেছি এবং তাদের হচ্ছে টোটাল সাপ্লাই যদি আমি দেখি এখানে দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাইতেছি ওয়েট। সো কিন্তু ওভারভিউতে যাবো এবং এখান থেকে আমরা যদি একটু উপরে যাই তাহলে দেখবেন এখানে কিন্তু তাদের টোটাল সাপ্লাই কিন্তু হচ্ছে 15.73 মিলিয়ন এবং ম্যাক্স সাপ্লাই কিন্তু হচ্ছে 21 মিলিয়ন। ওকে, অর্থাৎ বিটকয়েনের যতগুলো সাপ্লাই সেম কিন্তু আমাদের হরিজেন কয়েনের কিন্তু তত সাপ্লাই। ওকে, এবং এখানে দেখতে পাচ্ছেন তাদের কিন্তু সার্কুলেটিং সাপ্লাই কিন্তু বর্তমানে 15.73 মিলিয়ন আছে। ওকে, এবং তাদের অল টাইম হাই কিন্তু ছিল $168 এবং বর্তমানে কিন্তু অল টাইম লো কিন্তু $3.3 ছিল এবং এখানে কিন্তু বর্তমানে কিন্তু চলতেছে হচ্ছে $18 করে। ওকে, সো এইগুলো সম্পর্কে কিন্তু আমাদের জানতে হবে। কিন্তু তাদের টকেনমিক্স সম্পর্কে জানার পর আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে তাদের রোড ম্যাপ সম্পর্কে। ওকে, তারা কি রোড ম্যাপ ফলো করতেছে নাকি, তারা যে রোড ম্যাপটা দিয়ে রাখছে সেই রোড ম্যাপ কি তারা ফলো করতেছে কি করতেছে না সেটা সম্পর্কে আমাদের জানতে হবে। আমি যদি এখানে যাই তাহলে দেখবেন এখানে কিন্তু তারা রোড ম্যাপ কিন্তু সুন্দরভাবে দিয়ে রাখছে। ওকে, এখানে দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে এই তো আবার রোড ম্যাপ। সো এখানে দেখেন আমাদের 2024-এর কোয়ার্টার 2-তে তারা কী করছে, কোয়ার্টার 3-তে তারা কী করবে, দেখেন তারা হচ্ছে কোয়ার্টার 4 বর্তমানে যেটা হচ্ছে চলতেছে সেখানে তারা কী করতেছে এবং 2025 সালের কোয়ার্টার 1-এ তারা কী করবে, সবগুলো কিন্তু এখানে দেওয়া আছে। ওকে, সো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন তাদের কিন্তু কোয়ার্টার 1-এ কিন্তু টেস্টনেট 2 কিন্তু তারা লঞ্চ করবে, অর্থাৎ একটা কয়েনের জন্য কিন্তু খুবই ভালো একটা উদ্দেশ্য এবং মেইননেট কিন্তু লঞ্চ করবে কোয়ার্টার 2-তে গিয়ে। ওকে, সো ভবিষ্যতে কিন্তু এই কয়েনের দাম কিন্তু অবশ্যই বাড়ার সম্ভাবনা আছে এবং তারা কিন্তু আরেকটা বিষয় হচ্ছে আমি কিন্তু এই কয়েনটা রিসার্চ করার পর জানতে পারলাম 12 তারিখে, এই মাসের 12 তারিখে অর্থাৎ ডিসেম্বরের 12 তারিখে কিন্তু তাদের লাস্ট হেল্পিং বা ফাইনাল হেল্পিং কিন্তু হবে হরিজেন নেটওয়ার্কের। ওকে, এটা আমি জানতে পারছি কিন্তু তাদের হচ্ছে টুইটার থেকে। সো অবশ্যই কিন্তু তাদের টুইটারের সাথে কিন্তু কানেক্টেড থাকবেন। ওকে, আমি যদি এখানে ক্লিক করি তাহলে দেখবেন তাদের কিন্তু হরিজেন নেটওয়ার্কের যে মেইন টুইটার এখন সেটা কিন্তু এটা, এবং আমি কিন্তু এখানে কিন্তু অলরেডি ফলো দিয়ে রাখছি। ওকে, এখানে দেখতে পাচ্ছেন তারা কিন্তু এখানে অলরেডি বলছে হচ্ছে 12 তারিখে কিন্তু তাদের ফাইনাল হেল্পিংটা কিন্তু হবে। ওকে, তো তার জন্যই কিন্তু মেইনলি আমাদের এই টোকেনটার দাম কিন্তু এত দ্রুত কিন্তু বাড়তেছে। ওকে, সো এই ছিল মূলত বিষয়। মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এই টোকেন সম্পর্কে আগে থেকে ধারণা থাকতে হবে, তাদের প্রত্যেকটা ধাপ কিন্তু আমাদের আগে থেকে জানতে হবে বা তাদের কিন্তু প্রত্যেকটা ধাপ কিন্তু সবার আগে কিন্তু আমাদের জানতে হবে। ওকে, তাহলে কিন্তু আমরা একটা কয়েন থেকে ইনভেস্ট করে কিন্তু প্রফিট করতে পারবো। ওকে, এবং লাস্ট যেটা জানতে হবে সেটা হচ্ছে আমাদের তাদের কমিউনিটি সম্পর্কে, তাদের সোশ্যাল মিডিয়া সম্পর্কে। যেমন দেখতে পাচ্ছেন এখানে তাদের কিন্তু আমাদের টুইটার অ্যাকাউন্ট, তাদের ডিসকর্ড অ্যাকাউন্ট, তাদের রেডিট সবগুলোই কিন্তু আমাদের জানতে হবে, তাদের সাথে কিন্তু কানেক্টেড থাকতে হবে এবং মানুষের বা তাদের যে ফলোয়ার্স আছে তাদের ধারণা কেমন তাদের এই প্রজেক্টটা নিয়ে, তাদের এই প্রজেক্টটাকে বা তাদের এই কয়েনটাকে তারা হচ্ছে ভালোভাবে নিচ্ছে নাকি খারাপভাবে নিচ্ছে, সেইগুলো সম্পর্কে কিন্তু আমাদের জানতে হবে। সো তাদের ডিসকর্ডে জয়েন হবেন, তাদের সাথে কথা বলবেন, তাহলে কিন্তু আমরা এই কয়েনটা সম্পর্কে কিন্তু ভালো একটা ধারণা পাবো। ওকে, তো মেইন কথা হচ্ছে একটা কয়েনে ইনভেস্ট করার আগে আমাদের প্রথম চারটি ধাপ আগে আমাদের পার করতে হবে। ওকে, প্রথম ধাপ হইতেছে প্রাথমিক তথ্য সংগ্রহ, যেটা আমরা কয়েন মার্কেট ক্যাপ, কয়েনগেকো এবং আমরা এখান থেকে কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু পেতে পারি। ওকে, এবং সেকেন্ড যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে আমাদের প্রজেক্টের টেকনিক্যাল ডকুমেন্ট সম্পর্কে, যেটা হচ্ছে আমরা তাদের হোয়াইট পেপার, তাদের টকোনমিক্স সম্পর্কে কিন্তু পড়ে কিন্তু জানতে পারবো। এবং তৃতীয় বিষয়টি হচ্ছে development and technology research. Okay, অর্থাৎ তাদের গিট হাব সম্পর্কে, তাদের রোডম্যাপ সম্পর্কে, তারা কি রোডম্যাপ ফলো করতেছে কি করতেছে না, তারা কি সঠিক সময়ে রোডম্যাপটা ফলো করতেছে, সেসব সম্পর্কে কিন্তু আমাদের জানতে হবে। এবং লাস্ট এবং 4 নম্বর যেটা, সেটা হচ্ছে আমাদের তাদের কমিউনিটি সম্পর্কে জানতে হবে, তাদের টুইটার, তাদের ডিসকর্ড, তাদের রেডিট, তাদের টেলিগ্রাম সবগুলো সম্পর্কে কিন্তু আমাদের জানতে হবে। এবং তারা তাদের সাথে কেমন সম্পর্ক বজায় রাখছে, তারা তাদের ফলোয়ারদের, তারা তাদের যে ফ্যান আছে তাদের সাথে তাদের সম্পর্কটা কেমন, সেসব সম্পর্কে কিন্তু আমাদের জানতে হবে। তার জন্য কিন্তু অবশ্যই সেখানে আমাদের অ্যাক্টিভ থাকতে হবে। ওকে, সো এই চারটে বিষয় জানার পর কিন্তু আমাদের অনেক কিছুই কিন্তু একটা প্রজেক্টের সম্পর্কে কিন্তু আমরা ধারণা পাবো। এই চারটে বিষয় জানার পর কিন্তু আমাদের আরও চারটে বিষয় জানতে হবে, সেটা আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করবো। তো তার জন্য কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে কিন্তু অবশ্যই জয়েন থাকবেন। ওকে, তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।